বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্সের বিরুদ্ধে অসত্য, বানোয়াট, ভিত্তিহীন এবং উদ্দেশ্যমূলক অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে হালুয়াঘাট প্রতিনিধি জুলফিকার আলী জুলমতের তথ্যচিত্রে। রবিবার বিকেলে পৌর শহরের কনভেনশন সেন্টারে বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে এ সময় বীর মুক্তিযোদ্ধা আমজাদ আলী বক্তব্যে বলেন, ব্যবসায়ী সমিতির সভাপতি আজ সকালে বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্সের বিরুদ্ধে অসত্য এবং বানোয়াট, ভিত্তিহীন ও উদ্দেশ্যমূলক অপপ্রচার চালিয়ে জনগণকে বিভ্রান্ত করার লক্ষ্যে সংবাদ সম্মেলন করেছে, যা সম্পূর্ণ মিথ্যে, ভিত্তিহীন। সম্মেলনে তিনি আরও বলেন, নাদিম আহমেদ বিভিন্ন সময় বিভিন্ন রূপ ধারণ করেন, কখনো আওয়ামী লীগ, কখনো বা বিএনপি এবং জামাত সেজে বিভিন্ন ধরনের অপকর্মে লিপ্ত থাকে, এর তীব্র নিন্দা জানান তিনি। এ সময় উপস্থিত ছিলেন আসলাম মিয়া বাবুল, আবু হাসনাত, বদরুল কবির, আব্দুল আজিজ সহ আরো অনেকে।
নাদিম আহমদ সভাপতি বাংলাদেশ ব্যবসায়ী সমিতি এবং মোহাম্মদ বিল্লাল হোসেন এর মিথ্যা বানোয়াট উদ্দেশ্যমূলক সাংবাদিক সম্মেলনের বিরুদ্ধে আমাদের আজকের এই সংবাদ সম্মেলন। আজ সতেরো এগারো দুই হাজার চব্বিশ ইং সকালে নাদিম আহমেদ সংবাদ সম্মেলনে আমাদের হালুয়াঘাট ও দুবাউড়াবাসীর একমাত্র জনপ্রিয় নেতা জনাব সৈয়দ এমরান সালেহ প্রিন্স বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির অন্যতম যুগ্ম মহাসচিবের বিরুদ্ধে বানোয়াট, মিথ্যা ও উদ্দেশ্যমূলকভাবে জনগণকে বিভ্রান্ত করার লক্ষ্যে সংবাদ সম্মেলনে অসত্য বক্তব্য তুলে ধরে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও অঙ্গ সহযোগী সংগঠন হালুয়াঘাট উপজেলা শাখা ও পৌর শাখা উক্ত উক্ত সংবাদ সম্মেলনের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়।